মুসিবতের মধ্যে পড়ছো, কোনো টেনশন নাই। দুইটা আমল নিয়ে সামনে আগাও, একটা হলো ধৈর্য আর একটা হইল নামাজ। আল্লাহর বান্দা মমতাজউদ্দিন দুই রাকাত নামাজ আদায় করিয়া এইবার আসছে পুলিশ এখন লাঠি নিয়া, এইবার আসছে মারার জন্য। এবার ডাক দিয়া কয়, স্যার আর একটা মিনিট সময় দিবেননি? বলে কি করবা? কয় দেখেন কি করি। মমতাজউদ্দিন পাগড়িটা মাথার থেকে খুলিয়া টুপিটা খুইলা পকেটে ঢুকায়, পাগড়িটা খুইলা দাড়িটা পেঁচাইয়া জুব্বাটা খুইলা এক জায়গায় রাইখা খালি গায়ে এইবার পুলিশের সামনে দাঁড়ায়। স্যার এবার আমাকে মারবেন, আপনি মারেন। পুলিশ এইবার হাতটা ধরে রাখা, মমতাজউদ্দিন রে, আমি মারবো পরে আগে বল, জীবনে কত জুব্বাওয়ালাকে ধরলাম, কোনদিন কাউকে জুব্বা খুলতে দেখি নাই, কারণ জুব্বার উপরে বাড়ি দিলে আর শরীরে লাগবে কম। কিন্তু তুমি জুব্বাও খুললা, টুপিও খুললা, দাড়িও পেঁচাইলা, বুঝলাম না কারণটা কি বলো। মমতাজউদ্দিন ডাক দিয়া কয়, স্যার যদি আমি আর গত কিছুদিন আগে ডাকাতি করি নাই, জীবনে তো কোনোদিন করেছিলাম, ওই ভুলের কারণে হয়তো বা আমার সাজা কপালে আছে, অন্যায় করেছি আমি, মায়ের খাবো আমি, কিন্তু আমি চিন্তা করে দেখলাম ও স্যার, আমি মমতাজউদ্দিনের মাথায় যে একটা টুপি দেখা যায়, এই টুপিটা তো আমার না, এটা তো মদিনাওয়ালার টুপি, এটা তো আমার না, এটা তো মদিনাওয়ালার টুপি। হুজুর, ও যুবক ভাই, এইবার যুবক ডাক দিয়া কয়, স্যার আমি বহু চিন্তা করে দেখলাম এই টুপুটার মধ্যে যদি আপনার লাঠির আঘাত পড়ে আমার সুন্নতের উপর, নবীর রাসূলের সুন্নতের উপর আঘাত পড়বে, এটা আমি মেনে নিতে পারি না। স্যার আমি দাড়িটাকে কেন পেঁচাইলাম জানেন? এই দাড়িটা তো আমার না, এটা তো আমার মদিনাওয়ালার সুন্নতি দাড়ি। আপনি যদি রাগের সাথে দাড়িটা ধরে একটা টান দেন, আমার নবীর সুন্নতের উপর আঘাত হবে, আমি মমতাজউদ্দিন এটা মেনে নিতে পারবো না, এই জন্যই আমি এটা করেছি। মুসলমান আল্লাহর গোলাম, যে কথা বলতেছিলাম, ও যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, দাড়ি রাখলেই হবে না, সুন্নতি টুপি মাথায় দিলেই হবে না, এটা হবে সুন্নাতওয়ালা টুপি দিতে হবে, সুন্নাতওয়ালা দাড়ি রাখতে হবে, সুন্নাতওয়ালা সুন্নাতের মোহাব্বত নিয়ে জুব্বা গায়ে দিতে হবে। তাহলে দেখবা এই টুপি দাড়ি জুব্বা তোমায় নবীর সুন্নতে তোমাকে গুনাহ থেকে বাঁচায় দিবে। এটার বাস্তব প্রমাণ যুবক, মনে করো তুমি এতদিন বান্ধবী নিয়ে হাতে ধরে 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 সিনেমা হলে গেছো ছবি দেখার জন্য। এখন বলো যুবক, তাবলিগে যাইয়া অথবা যে কোনো এক আল্লাহওয়ালার সোহবতে যাইয়া তোমার হেদায়েত কপালে নসিব হয়ে গেছে। এখন জুব্বাও গায়ে দিছো, টুপিও মাথায় দিছো, পাগড়িও মাথায় দিছো, এখন কি পারবা আগের মতো একটা বেগানা নারী, বেপরদাওয়ালা একটা নারীর হাত ধইরা হলে যাইতে? বা সাভার ওই যে ফ্যান্টাসি না কি বলে ওখানে ঘুরতে যাইতে পারবা? সম্ভব? নিজের বিবিকেই তো একটা বাধা দিবে, কি রে কই যাস তুই, না জুব্বাওয়ালা, তুই না দাড়িওয়ালা, মানুষ কি বলবে? হলের টিকিট কাটতে গেলে কইব কি রে সবাই রে টিকিট দিতে রাজি, তোমার মতো হুজুর রে আমি টিকিট দিব না। কথা কোন ঠিক কি না? ওরে মুসলমান, কি বুঝলেন? সুন্নাতওয়ালা দাড়ি কিন্তু আপনাকে গুনাহ থেকে বাঁচায়, সুন্নাতওয়ালা টুপি কিন্তু আপনাকে গুনাহ থেকে বাঁচায় দিবে, সুন্নাতওয়ালা জুব্বা যদি হয় এই জুব্বা আপনাকে গুনাহ থেকে বাঁচায় দিবে। এরে মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা আমার পাওনা দুইটা বুঝায় দিবা। যে কথা বলতেছিলাম, ওই যে দুধ কিনতে গেছিল, মনে আছে? দুধ কিনতে গেছে, চিন্তা করছে জুব্বাওয়ালা হুজুর মানুষ, তাহলে হ্যাঁ তো আর ভেজাল ভেজাল করবো না। ওমা, দুধ কিনা বাজারে বাড়িতে যাইয়া, আপনাদের এলাকায় দুধ ছাকে না, ছাকনি দিয়ে ছাকে না? বরিশালের ভাষা বললাম, আপনাদের মানিকগঞ্জে কি বলে আমি জানি না। আচ্ছা, ছাকনি দিয়া দুধ যে ছাকে, এবার আল্লাহর বান্দা দুধ ছাকতে যায়, দেয় চিংড়ি মাছ লাফাইতেছে। কি লাফায়? গুড়া চিংড়ি মাছ লাফাইতেছে দুধের তুন। এবার দৌড়ে যায় ওই জুব্বাওয়ালারে ধরছে, কি ও মিয়া, তোমার এই এত সুন্দর জুব্বা টুব্বা দেখা তোমার থেকে দুধ কিনলাম, সত্যি করে কও তুমি দুধের মধ্যে কোন কোন ভেজাল ঢুকাইছো? কয় মিয়া কি কমু, কারো কাছে কইও না, যেহেতু ধইরেই ফেলাইছো। আসার পথে আমগো ওখানে একটা ছোট একটা নদী আছে, খাল আছে, ওটা দিয়ে কচুরির ফানা ভাইসা যাইতেছিল। তা আমি কি করছি, টপ করে ওখান থেকে জগটারে ডুব দিয়া মানে কিছু পানি ঢুকাইছি, ওই পানির মধ্যে কচুরির ফানার পাশে ছিল, তো ওখান থেকে কিছু চিংড়ি মাছ হয়তো ঢুকলে ঢুকতে পারে। ভেজাল আর ভেজাল, ভেজাল আর ভেজাল, আছে না নাই? তাইলে আপনি দুধ কিনতে গেলেন, সেখানেও বললেন ভাই ভেজাল মুক্ত দুধ দাও। এই যুবক ভাই, সবাই ভেজাল মুক্ত চাই, আল্লাহ কেন চাইবেন না? আল্লাহ ডাক দিয়া করে গোলাম, ভেজাল মুক্ত ইবাদত মানি আমি আল্লাহর সাথে কাউকে শরীক করতে পারবো না। কারণ আল্লাহ বলেন ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ বলেন নিশ্চয়ই শিরক গুনাহ হলো মারাত্মক গুনাহ। এ যুবক ভাই, আল্লাহ কেন শিরক পছন্দ করে না?
যুবক, মনে করো তুমি নতুন বিবাহ কইরা সৌদি আরব চলে গেছো, ইটালি, আমেরিকা, লন্ডন কোথাও চলে গেছো। এখন যদি এক মাস পরে শুনতে পাও বিবির নামে প্রতি মাসে 20,000 টাকা করে খরচ, হাত খরচ দিতেছ, 2 মাস পরে যদি শুনতে পাও তোমার মহাব্বতের বিবি তোমার পাঠানো টাকা দিয়া এমবি ভরে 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 অন্য জায়গায় কালেকশন লাগায়া দিছে, বলো খুশি হইয়া পরের মাসে 30,000 পাঠাবা না? পাঠাবা না? না, টাকা বলবা তোর মোবাইল ব্যবহার করা বন্ধ, কথা কোন ঠিক কিনা? কেন? ওই যে একটু তোমার ভালোবাসা আর একজনের সাথে শরিক করছে, এটা তুমি সহ্য করতে পারো না, অথচ 2 মাসের কালেকশন তুমি তারপরও সহ্য করতে পারো না। অথচ এই মেয়েটাকে জন্ম দিছে বাবা, পেটে রাখছে মা, অথচ লালন পালন করেছে মা। মাত্র 2 মাসের কারণে তুমি স্বামী স্ত্রী বন্ধনে, স্বামী স্ত্রী তোমার স্বামী স্ত্রী আত্মীয়তা সম্পর্ক হওয়ার কারণে তুমি সামান্য এতটুকু মহাব্বত আর একজনকে ভাগ করে দিব, তোমার ভালোবাসা, এইটা যদি মেনে নিতে না পারো, যে মহান রব্বুল আলামিন তোমাকে আমাকে বানাইলেন, সৃষ্টি করলেন, আসমান জমিন, এই চন্দ্র সূর্য, এটা কার? সব কিছু দিয়া তোমাকে আমাকে যে মালিক এত সুন্দর নিয়ামত দান করলেন, সে মালিক কেমনে তার ভালোবাসা আর একজনকে ভাগ কইরা দিবা? এটা তো ওই মালিক আল্লাহ মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভেজাল মুক্ত ইবাদত আল্লাহকে দিবেন। আল্লাহকে বান্দা আমার এই দুইটা পাওনা আমাকে দুনিয়াতে থাইকা বুঝায় দাও। বান্দারে, তোমার একটা পাওনা আমি আল্লাহর কাছে আছে, অসুবিধা নাই। তুমিও যেহেতু ইনসাফের আমল করেছো, আমি আল্লাহ তোমার সাথে ইনসাফের আমল করব। সেটা হলো আমার তোমার পাওনাটা আমি আল্লাহ সময় মতো জান্নাত তোমাকে বুঝায়া দিব। সুবহানাল্লাহ। এবার আসেন বাবাজিরা আমার, ও কলিজার টুকরা যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, এবার আসেন, নবী উম্মতের কাছে পাওনা আছে না নাই? উম্মত নবীর কাছে, নবী উম্মতের কাছে কি পায়? আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। আমার নবী বলেন সমস্ত উম্মত জান্নাতি। সুবহানাল্লাহ। আমার নবী বলেন সমস্ত উম্মত জান্নাতি, ইল্লা মান আবা, কিন্তু তারা না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, পয়গম্বর, কে জান্নাতি আর কে জান্নাতি না? মায়ার নবী ডাক দিয়া বলো, সাহাবায়ে কেরাম, যারা আমি নবীকে মানবে তারা জান্নাতি। ও নবী আমার, কে আপনাকে মানে আর কে মানে না? মায়ার নবী ডাক দিয়া বলো, ও সাহাবীরা, যারা আমি নবীর সুন্নাত মানে, আমি নবীর আদর্শ মানে, তারাই আমি নবীকে মানে, তারাই জান্নাতের মেহমান। মুসলমান আল্লাহর গোলাম, এখন নবীকে মানবো কিভাবে, নবীকে ভালোবাসবো কিভাবে? সুন্নাতের আমল দিয়া। এখন নবীর সুন্নাত আজকে কেন তোমার আমার 3.5 হাত বডির মধ্যে নাই? ও মুসলমান, একটাই কারণ, বলে বিবিকে যতটুকু এখনো পর্যন্ত মহব্বত করি গো, ততটুকু মহব্বত আমার মায়ার নবীকে এখনো করতে পারি নাই। কথা ঠিক না বেঠিক? কারণ বিবি বলে, স্বামী রে, তোমার দাড়িটা বড় হয়ে গেছে, 2 সপ্তাহ হয়ে গেছে, এখনো কামাও নাই, অথচ এই দাড়িটা ভালো লাগে না, দাড়িটা কামাও। নবী ডাক দিয়া কয়, উম্মত রে, তুই তোর বিবির কথা দাড়িটা কামাস না, আমি নবীর কলিজায় বড় আঘাত লাগে। এখন তোমার উপর পরীক্ষা যুবক, ইমানি পরীক্ষা, তুমি কি বিবিকে খুশি করবা?